প্রথম ধাপের একশো বাহান্ন উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার শেষ হচ্ছে আজ মধ্যরাতে, ভোট গ্রহণ আটই মে। প্রার্থীদের নানান প্রতিশ্রুতি আর অভিযোগ পাল্টা অভিযোগে জমজমাট শেষ সময় প্রচার প্রচারণা। অন্যদিকে যে কোনো মূল্যে নির্বাচন সুষ্ঠু করতে চায় কমিশন। প্রতিনিধিদের সহায়তা আরও জানাচ্ছেন খুরশিদ আলম মুকুল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মধ্যরাতে শেষ হচ্ছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের প্রচার প্রচারণা। বৈশাখের খরতাপেও ক্লান্তিহীন ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থী সমর্থকরা। ব্যানার, ফেস্টুন আর পোস্টারে ছেয়ে গেছে নীলফামারীর ডিমলা ও ডোমারের পথঘাট। ভোটারদের মন জয়ে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন ডোমারের আট এবং ডিমলার চারজন চেয়ারম্যান প্রার্থী। প্রচার প্রচারণায় বাধা এবং ভোটের পরিবেশ নিয়ে রয়েছে অভিযোগ পাল্টা অভিযোগও।
প্রতিটি পাড়ায়, প্রতিটি গ্রামে, প্রতিটি ধর্মসভা, প্রতিটি সব জায়গায় আমার উপস্থিতি সর্বাগ্রে ছিল।
মানুষগুলো আতঙ্কিত, চিন্তিত যে আসলে আমরা ভোট আমাকে দেবে, কিন্তু ফলাফল কি হবে, ফলাফল নিয়ে মানুষ চিন্তিত।
প্রচারণায় থেমে নেই পুরুষ ও মহিলা ভাইস চেয়ারম্যান পদের প্রার্থীরাও।
বাংলাদেশ সরকার যে স্মার্ট বাংলাদেশ ঘোষণা করেছে সেটার লক্ষ্যে আমি কাজ করে যাব।
নির্বিঘ্নে ভোট দিতে চান ভোটাররাও।
অবাধ, সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হোক।
যেনাকে নির্বাচিত করব তার দ্বারা আশা করি তিনি যেন এলাকার উন্নয়ন অব্যাহত রাখে।
শান্তিপূর্ণ ভোটের সব প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশন।
কেউ ব্যালট বাক্স ছিনতাই করবে বা আমার ব্যালট পেপারের মধ্যে হাত দিবে, এরকম সাহস সমর্থকদের হওয়ার কথা না।
সুনামগঞ্জের দিরাই ও শাল্লায় দুই লাখ সাতাশি হাজার একশো সাতাশ জন ভোটারের মন জয়ে গণসংযোগ প্রায় শেষ করে এনেছেন প্রার্থীরা। এ দুই উপজেলায় প্রতিদ্বন্দ্বিতা করছেন দশ জন চেয়ারম্যান, নয় জন ভাইস চেয়ারম্যান এবং ছয় জন সংরক্ষিত নারী ভাইস চেয়ারম্যান প্রার্থী।
আমার নির্বাচনে জনগণ যে সাড়া দিচ্ছে, আমি খুবই আশাবাদী।
সারা উপজেলায় আমার সব জায়গায় ভোট আছে এবং আমি আশাবাদী।
আমরা আচরণবিধি মেনেই চলতেছি এবং আচরণবিধি মেনেই আমরা নির্বাচন করব।
এলাকার উন্নয়নে কাজ করা যোগ্য প্রার্থীকেই বেছে নিতে চান ভোটাররা।
এমন একজন প্রার্থীকে আমরা নির্বাচিত করব যার সাহস আছে, যে শিক্ষিত এবং শাল্লার গণমানুষের কথা বলবে।
ভোটকে প্রভাবমুক্ত রাখতে কেন্দ্রে কেন্দ্রে থাকবে পর্যাপ্ত সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনী।
সমন্বিতভাবে আমরা যেন আইনশৃঙ্খলা পরিস্থিতিটি নিয়ন্ত্রণ রাখতে পারি সেজন্য আমরা মিটিং করে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করেছি।
খুরশিদ আলম মুকুল, Ekushey television.